ইসলামের প্রথম শহীদ সম্মানিত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহুমার এর গল্প। ইসলামের সূচনা লগ্নে যখন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বার্তা প্রচার শুরু করেন, তখন মক্কার কুরাইশরা মুসলিমদের ওপর অত্যাচার শুরু করে। সেই সময় একজন সাহসী নারী ছিলেন সুমাইয়া বিনতে খাইয়াত রাদিয়াল্লাহু আনহুমা। তিনি ছিলেন ইসলামের প্রথম শহীদ। সুমাইয়া রাদিয়াল্লাহু আনহুমা ছিলেন একজন দাসী। তার স্বামী ইয়াসির রাদিয়াল্লাহু আনহু এবং ছেলে আম্মার রাদিয়াল্লাহু আনহু সবাই ইসলামের পথে ছিলেন। কুরাইশরা তাদেরকে প্রচণ্ড নির্যাতন করত যাতে তারা ইসলাম থেকে সরে আসে। কিন্তু সুমাইয়া রাদিয়াল্লাহু আনহুমা ছিলেন অবিচল। তিনি আল্লাহর প্রতি তার বিশ্বাস ত্যাগ করেননি। একদিন অত্যাচার সহ্য করতে না পেরে আবু জেহেল, যিনি ইসলামের অন্যতম বিরোধী ছিল, নিজ হাতে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহুকে নির্মমভাবে হত্যা করে। তখন তিনি ইসলামের প্রথম শহীদ হিসাবে ইতিহাসে অমর হন। ইমানের পথে থাকা কখনো সহজ নয়, তবে ধৈর্য ও সাহস থাকলে আল্লাহ তাআলা সেই বান্দাকে সম্মানিত করেন। একজন নারীও ইসলামের ইতিহাসে অগ্রণী ভূমিকা রাখতে পারেন।